গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি বনানী বয়ান ব্লগে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল উঠেই সাজুগুজু শুরু, অফিস বেরোতে হবে, ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে, তার ফাঁকেই একটু তো সুন্দর হতেই হবে। যাই হোক, তোমরা হয়তো ভাবছো ওই তো বদন, তার আবার বিজ্ঞাপন। যাই হোক, একটু জোকসে পার্ট। সকাল সকালই রেডি হওয়া শুরু করে দিলাম। দিয়ে ছেলেটাকে ডাকতেও খারাপ লাগে, এত ছোট, তার মধ্যে এই 7টার মধ্যে স্কুলে ঢোকা, ওটাও একটা চাপের ব্যাপার। একটু দেরি হয়ে গেলে, এটা প্লে স্কুল বলে অসুবিধা নেই, কিন্তু এরপরে তো বড় স্কুলে যেতে হবে, ডিসিপ্লিন না মানলে তো চলবে না। ওদিক থেকে মা ঘুমন্ত অবস্থাতেই ওকে তৈরি করছে। দেখো আমাকে কেমন লাগছে। নাও এবার যুদ্ধ শুরু। বাবা মর্নিং ওয়াক সেরে চলে এসেছে। দেখো তোমাদের সবাইকে সুপ্রভাত বলছে। বাবা গুড মর্নিং গুড নাইট বলা পছন্দ করে না, সবসময় সুপ্রভাত আর শুভরাত্র এটাই বলে। যাই হোক, চলো আমি দুধ চাপিয়ে দিলাম। দুধ চাপাতে চাপাতেই, ছেলের জন্য দুধ চাপাতে চাপাতেই শুরু করে দিলাম আবার চায়ের জল বসানো। দুজনের টিফিন রেডি করে ফেললাম, একটা কেক কিনে রেখেছিলাম, আর এই দুটো বাটি দই আমার। আমি একটু দই খেতে পছন্দ করি, তার সাথে একটু শারীরিক চর্চার জন্য ফ্লেক্সিড। যাই হোক, চলো বাবা এবার দেখো দুর্ভিক্ষের ফলাফলের মতো বসে বসে বাবা আর আমার মহারাজ মুড়ি খাচ্ছে। ছেলের দুধ রেডি, সকাল সকাল গুড মর্নিংওয়ালা চাও রেডি। নাও এবার চা ফা দিয়ে এবার আমি ছেলেকে ঘুম থেকে উঠাতে উঠাতে দুধ খাওয়াতে হবে, তা নাহলে ওনার ভীষণ অভিমানে লাগে যে মাম্মাম কেন আমাকে সকালবেলা টাইম দেয় না, সকালে উঠেই ঘুম থেকে উঠেই আমি মাম্মামকে দেখতে পাই না, মাম্মাম ওপরে চলে যায় আর ওপরে গিয়ে দাদুকে চা দেয়। তাই দাদু ও উঠতে উঠতেই চাটা করে সেরে ওর কাছে গেছি দুধ নিয়ে। দেখো তোমাদের সবার দিকে তাকিয়ে গুড মর্নিং বলছে, সবাইকে গুড মর্নিং বলছে আমার ছোট্ট মোমোসোনা। দুধ খেতে খেতে পা উঠাইয়া দুধ খাইতেছে, দেখো কাণ্ড। চলো ঘুমিয়ে ঘুমিয়েই চুল আশ্রয় দিচ্ছি। দেখো কীরকম মায়া লাগে, বেচারা ঘুমু ঘুমু চোখে বসে ঢুলছে, এই অবস্থায় স্কুলে যাবে। কিন্তু কখনো স্কুল থেকে রিপোর্ট আসে না যে ও বসে বসে ঘুমাচ্ছে বা কিছু, সেই রিপোর্টটা আসে না। বা স্কুল যাওয়ার প্রতি যে একটা অনীহা সকালবেলা উঠে, সেটা ওর মধ্যে টাচউড এখনও অবধি নেই, তোমাদের ভালোবাসা আশীর্বাদে। চলো রেডি, ঠাকুরের মুখ দেখে আমরা সবাইকে টাটা করে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে মাম্মামের হাত ধরে যাবে দাদু, টুটু, বুকান, দাদাই, সবাইকে টাটা করে আমরা বাড়ি থেকে বেরোচ্ছি। ওইদিকে বাবা স্কুটার নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের জন্য, আমাদেরকে পৌঁছে দেবে স্কুলে। ওই স্কুলের অপোজিট থেকেই আমার বাস স্ট্যান্ড, ওখান থেকে আমিও চলে যাব অফিস।
ওই 5 মিনিটের রাস্তায় গাড়ি করে যেতে মনে হয় কত আনন্দ, কারণ এতদিন তো আমাকে আমার হাজব্যান্ডই দিয়ে আসতো, এখন ওর অফিস সূত্রে আমাকে আর দিয়ে আসতে পারে না। চলো আমরা তিনজনে বেরিয়ে পড়লাম অফিসের পথে। রাস্তা দিয়ে গিয়েই রাস্তার ওই পারে দেখো মেরেন্ডা হাউস। এবার আমি রাস্তা পার হয়ে ওকে অফিসে স্কুলে দিয়ে উঠছেন মহারাজা। স্কুলের সিঁড়ি দিয়ে উঠেই আমরা বেরিয়ে পড়লাম স্কুলে দিয়ে টাটা করে। এইবার সবাই ভালো থেকো, আর কি বলবো, এখানে ব্লগটা শেষ করি। আবার আসবো নতুন ব্লগ নিয়ে। ওই যে টুকি করে দাঁড়িয়ে আছে আমার বরমশাই, চলো ও চলে গেল ওর পথে, আমার বাস অলরেডি চলে এসেছে, আমিও উঠে পড়লাম বাসে। আবার পরেরটায় দেখা হবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। চলো টাটা, রাধে রাধে, ভালো থেকো।